আগামীকাল শেরপুর শহীদিয়া মাদ্রাসায়, আলিয়া মাদ্রাসায় সালাতুল ইস্তিসকার জামাতের আয়োজন করা হয়েছে সকাল আটটায়। আলহামদুলিল্লাহ, যারা পারি অবশ্যই ছেলে বুড়ো সবাইকে নিয়ে যাব, দেখুক তারা শিখুক। তবে এখানে আর একটা প্রশ্ন যেটা আমি বলতে চাই সেটা হলো কি, এখানে দেখবেন প্রচুর লোক সমাগম হবে, সবাই যাবে, এই যাওয়াটা উত্তম ঠিক আছে, কিন্তু এই যাওয়াটা তো হওয়ার দরকার ছিল হলো আমি গুনাহমুক্ত অবস্থায় যাব অথবা গুনাহ নিয়ে যাব, সেখানে গুনাহ থেকে তওবা করে গুনাহমুক্ত অবস্থায় ফিরে আসব, আর গুনাতে যাব না। তার কারণ আমি জানি, বিশ্বাস করি, আল্লাহ বলছেন কোরআনে যে এই সব পরিবর্তন, বিবর্তন, বিশৃঙ্খলা, ফাসাদ, অনিষ্ট, এই সবগুলো তো হচ্ছে আমার এবং আমাদের অন্যায়ের কারণে, অন্যায় আচরণের কারণে, পাপের কারণে। তাহলে প্রথম কথা হলো আমাকে গুনাহ ত্যাগ করতে হবে, এরপরে গুনাহ থেকে তওবা করতে হবে, আর গুনাহ করব না। কিন্তু আমরা কি করব? ইয়ে ভি করুঙ্গা মাই ও ভি করুঙ্গা, এটাও করব ওটাও করব, নামাজও আদায় করব, সমস্যা নাই, এরপরে আর যা যা আছে দৈনন্দিন যা করেছি যা করতেছি তাও চালিয়ে যাব। হজ্জে কাবা ভি কিয়া, গঙ্গা গাছ গঙ্গা কা স্নান ভি লিয়া, খুশ রহে আল্লাহ ভি নারাজ না হো শয়তান ভি। এমন না, এমন হওয়া চলবে না। আমাদের গুনাহ থেকে আগে নিবৃত্ত হতে হবে। গুনাহ করতে করতে পাপ বোধটা আমাদের অন্তর থেকে দূর হয়ে গেছে, কোনটা পাপ আর কোনটা পাপ না এইটার পার্থক্য আমরা করতে পারি না, পার্থক্য আমরা করতে পারি না। তো আমাদের দোয়া হবে কি, আল্লাহ আমাদের জন্য কল্যাণের ফয়সালা করেন, আয় আল্লাহ আমাদের জন্য সূর্যের তাপটাকে সহনীয় করে দেন। কি করে দেন? সহনীয় করে দেন। এখানে আর একটা বিষয়, এই নামাজ নিয়ে আমাদের মমিনদের ভেতরেও কিছু ভুল ধারণা আছে। আবার যারা ইসলামকে তাচ্ছিল্য করার জন্য সবসময় তটস্থ থাকে, সতর্ক থাকে, তারাও অলরেডি ব্যঙ্গ করা শুরু করছে যে এত নামাজ পড়তেছে, নামাজ পড়তে পড়তেই নাকি বৃষ্টি আসে, তাহলে কই বৃষ্টি তো হয় না, তাপ তো ঠান্ডা হয় না। নামাজ আদায় করা আমার কাজ, চাওয়া আমার কাজ, কবুল করার কাজ তো আল্লাহর, কবুল করার কাজ তো আল্লাহর। আমি চাইলেই সেটা আল্লাহকে করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কি এই কোনো বাইন্ডিং এ আছেন? অথবা আমি চাইলাম, চাইলেই সেটা আমার জন্য কল্যাণকর নাও হতে পারে, বরং না পাওয়াটাই আমার জন্য এখন কল্যাণ, তাই আল্লাহ দেন নাই, বিষয়টা এমন কি না? তাহলে অনেকে প্রশ্ন করে যে হুজুর অমুক জায়গাত নামাজ পড়লো কো, ইমাম সাহেব কি দোয়া করলো, আগে ইমাম সাহেবের নামাজ পড়তে পড়তে বৃষ্টি আসিচ্ছিল, এখনকার হুজুররা দোয়া করে বৃষ্টি তো আর ফোটাও পড়ে না। কথাটা বুঝলেন? যে আগে শুনছি নামাজের মধ্যেই নাকি বৃষ্টি হইতো, এখনকার হুজুররা কি দোয়া করে আর বৃষ্টি তো পড়ে না। হ্যাঁ ঠিক আছে, প্রশ্ন যৌক্তিক, প্রশ্ন কি যৌক্তিক।
কিছু মানুষ থেকে মুস্তাজাবুদ দাওয়াত, যারা হাত উঠাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আর ফিরিয়ে দিতে পারেন না, ফিরিয়ে দিতে সংকোচ বোধ করেন। জামাতের ভেতরে এমন কিছু মুসল্লি থাকে যাদের কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা পুরা জামাতের সকলের জন্য করে কল্যাণের ফয়সালা করে দেন। কিন্তু চিন্তা করে দেখি আমরা যতগুলো লোক জামাতে হাজির হই বা হব বা হচ্ছি, বিভিন্ন জামাতে, ফরজ জামাতে হোক, জুমার জামাতে হোক, ঈদের জামাতে হোক, সেই জামাতের ভেতরে কয়জন এমন মুস্তাজাবুদ দাওয়াত আছে? ইমাম সাহেব ঠিক আছে ধরলাম, পাকসাব সবই ঠিক আছে, অথবা কোনোটাই নাই, কিন্তু শুধু ইমামের দিকে তাকায় ফায়সালা হবে নাকি মুসল্লির দিকে তাকায় ফায়সালা হবে? কার দিকে? ব্যাপারটা আছে কি না? কারণ ইমাম সাহেব তো সবার জন্য কি করবেন? সুপারিশ করবেন। সুপারিশ না, সুপারিশ বললে আবার শিরিক করা হবে। সুপারিশ করার ক্ষমতা ইমাম সাহেবের নাই। সবার পক্ষ থেকে তিনিও দোয়া করবেন আল্লাহর কাছে, সবার পক্ষ থেকে তিনিও আল্লাহর কাছে সাহায্য চাইবেন। তো যাদের জন্য তিনি সাহায্য চাইতেছেন তারা কতটা প্রস্তুত, ইমানের দিক থেকে কতটা মোকাম্মল পরিপূর্ণ, আমলের দিক থেকে কতটা পরিচ্ছন্ন পরিষ্কার। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কতটা সুচারু সুন্দর পরিচ্ছন্ন আমল নিয়ে বান্দা জামাতে দাঁড়াইছে, নামাজে হাজির হয়েছে। অতএব চাইলেই দিতে হবে। হ্যাঁ, আমি মনে করব যে আমার জন্য হয়তোবা এটা কল্যাণ নয়, অথবা আমার চাওয়ার ভিতরে ত্রুটি আছে, আমার প্রস্তুতির ভিতরে ত্রুটি আছে, এটা মনে করব। নামাজ টোটাল নামাজকে দোষারোপ করে ব্যঙ্গ করার কোনো সুযোগ নাই। যদি কোনো মুমিন মুসলমান করে ইমান থাকবে না, আর যারা বেঈমান নাস্তিক মুরতাদ ওদের তো বালাই নাই, ওদের কি নাই, ওই চিন্তাই নাই। কথা বুঝে আসছে? আমাদের কাজ হলো চাওয়া, আল্লাহর পক্ষ থেকে নেওয়া, গুনাহ থেকে বিরত থাকা, বিরত হওয়ার নিয়ত করেই মাঠে চলে যাওয়া, মাঠে চলে যাওয়া, ছেলে বুড়ো সবাইকে নিয়ে যাওয়া। শিখুক এই প্রজন্ম, জানুক এই প্রজন্ম জানুক যে মালিকের সাথে বান্দার সম্পর্ক করার মাধ্যম হলো নামাজ। সূর্যগ্রহণ বিপদের লক্ষণ, নামাজ দাঁড়ায় যাবে। চন্দ্রগ্রহণ বিপদের লক্ষণ, বান্দা নামাজে দাঁড়ায় যাবে। বৃষ্টি হচ্ছে না, বিপদের লক্ষণ, বান্দা নামাজ দাঁড়ায় যাবে। অতিবৃষ্টি, বৃষ্টি বন্ধ হচ্ছে না, বান্দা নামাজ দাঁড়ায় যাবে। এই তো কথা। এই প্রজন্ম জানুক, বাচ্চারা শিখুক। আর এখানে দোয়া কি করব? কল্যাণের দোয়া করবো, আল্লাহ তাপকে কমায় দেন, তাপকে কমায় দেন। কারণ বৃষ্টি এখন আমাদের জন্য কল্যাণ নাও হতে পারে, তবে বৃষ্টি হলেই যে খারাপ হবে এটাও বলার কোনো উপায় নাই। অতি অল্প হালকা কিছু বৃষ্টি এটাও দরকার আছে। গাছে গাছে মুকুল, আম লিচুর মুকুল, ছোট ছোট গুটি এগুলো পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। তো মোট কথা আমরা যদি এভাবে বলি, আয় আল্লাহ আমরা গুনাহগার, আমাদের জন্য আপনি কল্যাণের ফয়সালা করেন, আমাদেরকে মাফ করে দেন, আমাদের জন্য করে আপনি অন্যান্য প্রাণীদেরকে কষ্ট দিয়েন না। হাদিসের ভেতরে আসছে, বান্দার গুনাহ যখন ভারী হয়ে যায়, কোনো জাতি আর জনপদের গুনাহ যখন এত বেশি হয়ে যায় যে সে এক ফোঁটা পানি পাওয়ারও উপযুক্ত আর থাকে না, তখন শুধুমাত্র ওই জাতির উপরে আল্লাহ পানির ব্যবস্থা করেন কেন? ওই জনপদের ভিতরে অন্যান্য অবলা কিছু প্রাণী বসবাস করে, সেই প্রাণীদের দিকে তাকায় আল্লাহ বৃষ্টির ফোঁটা নাজিল করেন। সুবহানাল্লাহ।
তা আমরা ওই সমস্ত অবলা প্রাণীর দোহাই দেব, আল্লাহ আমাদের গুনার কারণে আপনি অবলা প্রাণী যেগুলো আছে, গৃহপালিত চতুষ্পদ জন্তু থেকে বনে বাজারে জঙ্গলে যেগুলো আছে, এদেরকে আপনি কষ্ট দিয়েন না। তাদের ওসিলা করে হলো আপনি আমাদের জন্য কোনো কল্যাণের ফয়সালা করেন। কোথায় কল্যাণ, কতটুকুতে কল্যাণ, এটা আমার আপনার চাইতে উনি ভালো জানেন, তাই কি না? এই জন্য মোহতারাম হাজিরিন, এই বিষয়গুলো খুব সেন্সিটিভ, এগুলো খেয়াল রাখবো।